Hello friends, N S Education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC শিক্ষক নিয়োগ আপডেট। এই SSC শিক্ষক নিয়োগ আপডেটের ব্যাক টু ব্যাক ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে। তোমরা যারা এখনও দেখোনি এই ভিডিওগুলি, তোমরা প্রত্যেকে প্লেলিস্টে গিয়ে কিন্তু দেখে নিও। তো আজকে আমরা আপডেট দিতে চলেছি SSC দু হাজার ষোলো সালের চাকরি বাতিল মামলার বিস্তারিত আপডেট। এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার পরবর্তী শুনানির তারিখ যদিও তোমরা অনেকেই জানো, আবার অনেকেও জানো না, বহুবার আমরা কিন্তু আলোচনা করেছি। তো আজকেও কিন্তু আমরা আলোচনা করব এই ভিডিওর মধ্যে। এবং এই SSC প্যানেল বাতিল মামলাটি সিরিয়াল নাম্বার মানে ডেলি কোজ লিস্টের কত নম্বর সিরিয়ালে লিস্টের অবস্থায় রয়েছে তা আমরা জেনে নেওয়ার চেষ্টা করব এই মুহূর্তে। এবং এই মামলাটিকে কেন্দ্র করে আগামী দিনে কি কি ঘটতে পারে বা আগামী যে তারিখটা দেওয়া রয়েছে সুপ্রিম কোর্ট অফিসিয়াল ওয়েবসাইট থেকে সেই ডেটে বা সেই তারিখে আলটিমেটলি কি শুনানি হতে পারে তারও এ টু জেড বিস্তারিত তথ্য থাকবে আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তো তার জন্য ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখো, কোনো রকম কোনো অংশ কিন্তু স্কিপ না করে। পশ্চিমবঙ্গ তথা আমাদের গোটা রাজ্য তথা ওয়েস্ট বেঙ্গলের কিন্তু বেশিরভাগ মানুষজনই কিন্তু এফেক্টেড রয়েছেন এই মামলাকে কেন্দ্র করে। বিশেষ করে যারা যারা এই SSC দু হাজার ষোলো সালের প্যানেলের মধ্যে রিক্রুটমেন্ট পেয়েছিলেন বা প্যানেলে রিক্রুটমেন্ট পেয়ে কিন্তু এখনও কর্মরত অবস্থায় রয়েছেন, তো বেশিরভাগ মানুষই কিন্তু এই মামলাটির ওপর ভিত্তি করে কিন্তু এফেক্টেড হয়েছেন। তো এই মামলাটির ডায়েরি নাম্বার আমরা জেনে নেব one double eight double two slash two thousand twenty four, the State of West Bengal versus Baishakhi Bhattacharya or Chatterjee. তো এই মামলাটি যে এসএলপি নাম্বার তোমরা প্রত্যেকেই জানো nine five eight six slash two thousand twenty four, যেটা রেজিস্টার করা হয়েছিল চব্বিশ চার দু হাজার চব্বিশে, যেটা ভেরিফাইড করা রয়েছে ছাব্বিশ চার দু হাজার চব্বিশে। এমতো অবস্থায় এই মামলাটি কিন্তু পেন্ডিং অবস্থায় রয়েছে। এবং এর যে প্রেজেন্ট লিস্ট যেটা রয়েছে, যেটা লাস্ট লিস্টেড হয়েছিল আমরা জানি প্রত্যেকেই সাতই জানুয়ারি, গত সাতই জানুয়ারি কিন্তু এই বছর কিন্তু এর লাস্ট শুনানি হয়েছিল। শুনানি বলতে কিছুই হয়নি সেই দিন কিন্তু কোর্টরুমে কোনোরকমভাবে এই মামলাকে কেন্দ্র করে সেরকম কিছু শুনানি করানো হয়নি। যদিও এই মামলাটি কোজ লিস্ট নাম্বার ওয়ানে কিন্তু লিস্টের অবস্থায় ছিল ওই দিনই, অর্থাৎ গত সাতই জানুয়ারি। তো প্রেজেন্ট লিস্টে যেটা রয়েছে পনেরো এক দু হাজার পঁচিশ, মানে পনেরো এক দু হাজার পঁচিশে কিন্তু এই মামলাটি আবার কিন্তু লিস্টের অবস্থায় রয়েছে। Honourable the Chief Justice or C J I Sanjiv Khanna মহাশয়, অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চে, অর্থাৎ সুপ্রিম কোর্টের কোর্ট রুম নাম্বার ওয়ানের দুই জাস্টিসের বেঞ্চে কিন্তু এই মামলাটি লিস্টের অবস্থায় রয়েছে পনেরোই জানুয়ারি, যার কোজ লিস্ট নাম্বার এখানে তথাকথিতভাবে দেওয়া রয়েছে চৌত্রিশ নাম্বার সিরিয়ালে কিন্তু এই মামলাটি লিস্টের অবস্থায় রয়েছে। তো তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ যে pending motion hearing disposal, final disposal at admission stage, civil cases list before or court bench at two P M, list on date পনেরো এক দু হাজার পঁচিশ, অর্ডার ডেট সাত এক দু হাজার পঁচিশ, মানে সাতই জানুয়ারি কিন্তু এই মামলাটিকে লিস্ট করে রাখা হয়েছে চৌত্রিশ নম্বর সিরিয়ালে। এবং এই মামলাটি কিন্তু ওই পনেরোই জানুয়ারি কিন্তু দুপুর দুটো অর্থাৎ পোস্ট লাঞ্চের পরেই কিন্তু এই মামলাটি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে শুনানির জন্য প্রস্তুতিকরণ চলবে। তো tentatively case may be listed on, যেটা তোমরা অন স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছ পনেরো এক দু হাজার পঁচিশ, যার কম্পিউটার জেনারেটেড ডেট। তো আজকে আমরা এই মামলাকে কেন্দ্র করে আমাদের SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে কি কি বলা রয়েছে তার ডেলি কোজ লিস্টে, মিনস ওই পনেরোই জানুয়ারির যে ডেলি কোজ লিস্ট, সেই ডেলি কোজ লিস্টে কত নাম্বার সিরিয়ালে লিস্টেড রয়েছে এবং তাছাড়া এই মামলার সঙ্গে আরও কতগুলি এক্সট্রা কানেক্টেড ম্যাটার্স হিসেবে জয়েন হয়েছে সেটাও কিন্তু আমরা তোমাদের সামনে এই মুহূর্তে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করতে চলেছি। আমরা এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার যে অফিসিয়াল ওয়েবসাইটে ডেলি কোজ লিস্টে। তোমরা যেটা দেখতে পাচ্ছ daily cause list for dated পনেরো এক দু হাজার পঁচিশ বা পনেরোই জানুয়ারি, যা the Chief Justice's court Honourable Chief Justice O C J Sanjiv Khanna মহাশয়, অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জয় কুমার, যে টাইম দেওয়া রয়েছে সাড়ে দশটা থেকে শুরু হবে কোর্টরুম আমাদের। তো মিসলেনিয়াস হিয়ারিং প্রথমে রয়েছে, তারপরে একের পর এক আমরা যদি মিসলেনিয়াস হিয়ারিংয়ের মধ্যে দেখি যে বেল ম্যাটার্স রয়েছে, এরপর যদি আমরা স্ক্রল ডাউন করতে থাকি তাহলে আমাদের এই মামলাটা কিন্তু চৌত্রিশ নাম্বার সিরিয়ালে কিন্তু লিস্টেড অবস্থায় রয়েছে। তার জন্য আমি কিন্তু এই মামলাটিকে খোঁজার জন্য আমি স্ক্রল ডাউন করে যাবো। পুরো চৌত্রিশ নম্বর সিরিয়ালে লিস্টেড রয়েছে যেখানে, বা চৌত্রিশ নম্বর সিরিয়াল যেখানে মেনশন করানো রয়েছে কোর্টরুম নাম্বার ওয়ানে, সেটা কিন্তু আমরা একটু নজর দেখে নেব বা নজরে এনে নেবো একটু। তোমরা দেখতে পাচ্ছ এই মামলাটি যেহেতু আমাদের রয়েছে যে disposal or final disposal at admission stage civil cases, যার এসএলপি নাম্বার একদম যথাযথভাবে উল্লেখ করা রয়েছে nine five eight six slash two thousand twenty four the State of West Bengal versus Baishakh Bhattacharya R Chatterjee and others. এবং এই মামলাটি কিন্তু যথাযথভাবে ডেলি কোজ লিস্টে তথা আগামী পনেরোই জানুয়ারির যে ডেলি কোজ লিস্ট, সেই ডেলি কোজ লিস্টে কিন্তু চৌত্রিশ নম্বর সিরিয়ালে এই মামলাটি কিন্তু লিস্টেড অবস্থায় রয়েছে। তো আমাদেরকে একটা রিকোয়েস্ট, তোমরা যারা আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখছো না তারা প্রত্যেকেই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো, কারণ শেষ পর্যন্ত আমরা অনেক কিছু ইনফরমেশন প্রোভাইড করে থাকি এই সব ডকুমেন্টারি ভিডিওগুলোতে। তো তাহলে আমরা যদি এরপর স্ক্রোল করে যাবো, তাহলে স্ক্রোল করার পরে আমরা দেখতে পাবো যে চৌত্রিশ এক যার এসএলপি মামলা নাম্বার তোমরা দেখতে পাচ্ছ nine six one four slash two thousand twenty four the West Bengal Central School Service Commission and others versus Rina Karmakar and others. এরপর একের পর এক যদি আমরা স্ক্রোল ডাউন এভাবে কিন্তু করতে থাকি, এভাবে করতে থাকলে দেখবো যে কতগুলো matters as a connected matters হিসেবে কিন্তু লিঙ্কড হয়েছে, সেটা আমরা দেখতে পাবো। এই মুহূর্তে আমরা হ্যাঁ দেখতে পাচ্ছি যে চৌত্রিশ চুয়াল্লিশে আমরা কিন্তু রয়েছি, যার এসএলপি মামলা নাম্বার হচ্ছে one five eight four two slash two thousand twenty four Shimul Kumar Biswas and others versus Rina Karmakar and others. তো এই মামলাটি যেহেতু ওয়েস্ট বেঙ্গলের সবথেকে বৃহত্তর একটা মামলা এবং এখানে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে তথা আমাদের রাজ্যের কিন্তু বহু মানুষ, বহু লোকজন কিন্তু এফেক্টেড হয়েছেন। এখানে যেরকম চারটা গ্রুপ রয়েছে, এই চারটা গ্রুপের মধ্যে যে ছাব্বিশ হাজার শিক্ষক ও অশিক্ষক কর্মী নিয়োগ হয়েছে তার মধ্যে অনেক কিছু কারচুপি করা রয়েছে। তো আমরা স্ক্রল ডাউন করে যাচ্ছি একের পর এক। আমরা যদি এইভাবে স্ক্রল ডাউন করতে থাকি তাহলে আমরা দেখতে পাবো যে লাস্টে কত নাম্বার সিরিয়ালে লিস্টেড রয়েছে। আমরা এই মুহূর্তে চলে এসেছি, দেখতে পাচ্ছি চৌত্রিশ একশো সাত, যার এসএলপি মামলা number two zero five two zero four five five slash two thousand twenty four Nili Barman and others versus the State of West Bengal and others. এরপর আমরা স্ক্রল ডাউন করতে থাকবো। স্ক্রল ডাউন করলে কিন্তু আমরা দেখতে পাবো এই মামলাটির সঙ্গে আরও একটা কিন্তু নতুন মামলা অ্যাড হয়েছে, যেটা চৌত্রিশ চৌত্রিশ একশো তেইশ। তাহলে এই মামলাটির সঙ্গে একশো তেইশখানা কিন্তু কানেক্টেড ম্যাটার্স কিন্তু অ্যাড হয়েছে, যা ডায়েরি নাম্বার লাস্টে আমরা দেখতে পাচ্ছি যে three four zero five nine slash or hyphen two zero two four Sandip Gun versus the State of West Bengal and others. তাহলে এই মামলাটির সঙ্গে টোটাল আমরা দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছ এখানে ব্ল্যাঙ্ক, মানে এই মামলাটির সঙ্গে টোটাল একশো তেইশটি matter as a connected matters হিসেবে কিন্তু উল্লেখিত রয়েছে।
তোমরা এই কারণেই জানো এই মামলাটি অনেকটাই বৃহত্তর এবং এখানে আমাদের বহু লোক কিন্তু এফেক্টেড রয়েছেন এবং এই মামলাটির সঙ্গে অনেকগুলো এসএলপিও দায়ের করা রয়েছে, আরও এখনও এসএলপি চলছে কিছুটা হলেও। তো এমতো অবস্থায় এই মামলাটি আগামী পনেরোই জানুয়ারি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে আমাদের অনারেবল চিফ জাস্টিস সঞ্জীব খান্না মহাশয় এবং অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জীব কুমারের বেঞ্চে ওঠার পসিবিলিটিস বা সম্ভাবনা কতটা আমি তোমাদেরকে বলি। সাতই জানুয়ারির আগে যদি আমরা ধরি, এই মামলাটি আমাদের লাস্ট হিয়ারিং হয়েছিল যদি আমরা দেখি উনিশে ডিসেম্বর। এই উনিশে ডিসেম্বর কিন্তু এই মামলাটি পুরোপুরিভাবে সুপ্রিম কোর্টের কোর্ট রুম নাম্বার ওয়ানে কিন্তু দুই জাস্টিসের বেঞ্চ, মানে সঞ্জয় কুমার এবং সঞ্জীব খান্নার যে বেঞ্চ রয়েছে সেই সঞ্জীব খান্না স্যারের বেঞ্চে কিন্তু পুরো দিনটাই কিন্তু উনিশে ডিসেম্বর শুনানি হয়েছিল এই মামলাকে কেন্দ্র করে। তো সেখানে বিচারপতি দ্বয়রা দুটো ডিসিশন দিয়েছিলেন, তো আমরা প্রত্যেকেই জানো, বারে বারে আমরা বলছি যে সেগ্রিগেশন যদি করানোর কোনো উপায় থাকে, মানে পৃথকীকরণ করানোর কোনো রকম যদি উপায় থাকে, কারা অযোগ্য কারা যোগ্য, এই যে বাছাইকরণের যদি উপায় থাকে তাহলে অবশ্যই সেটা সেটার দিকে যাবেন। যদি এই উপায়গুলো যদি কোনোরকমভাবে কোনো উপায় না থাকে তাহলে তিনি পুরো পুরো প্যানেল বাতিলটাকেই পুরো প্যানেলটাকে পুরো বাতিল করে দেবেন। তো এমতো অবস্থায় যেহেতু ওই দিনই পুরো দিনটাই কিন্তু সঞ্জীব খান্না মহাশয় তিনি এবং তার যে বেঞ্চ যে রয়েছেন সঞ্জয় কুমার, তিনি কিন্তু পুরোপুরিভাবেই কিন্তু মামলাটিকে স্পষ্টভাবে শুনেছেন এবং সেই পরিপ্রেক্ষিতে সাতই জানুয়ারি কিন্তু উনি বলেছিলেন যে আমরা কিন্তু কোনোরকমভাবে আর দ্বিতীয়বার করে এই মামলাটির ব্যাপারে শুনতে চাইছি না, কারণ আবার রিহিয়ারিং করানোর মতনও এত সময় কারোর পক্ষে সম্ভব নয় বা সময় নেই সুপ্রিম কোর্টের হাতে বা উচ্চ ন্যায় আদালতের কাছে। তো এমত অবস্থায় এই মামলাটি ভবিষ্যৎ আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা আমরা আমাদের অপিনিয়ন শেয়ার করাটা বেটার ভাববো যে আমরা যেটা দেখতে পাচ্ছি এই মামলাটির ভবিষ্যৎ কোন দিকে। ভবিষ্যৎ দেখতে গেলে একদিকে যদি মনে হয় যে ভবিষ্যৎ খারাপ, কিন্তু সেটাও ভুল। এর যে ভবিষ্যৎ পুরোপুরিভাবে কিন্তু উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে। কেন বলছি উজ্জ্বল ভবিষ্যৎ? কারণ এক্ষেত্রে যারা যোগ্য তাদের একটা প্লাস পয়েন্ট বা পজিটিভ সাইন যেটা আমরা দেখতে পাচ্ছি যে সিবিআই এর উদ্ধার করা যে তিনটি হার্ড ডিস্ক, সেই তিনটি হার্ড ডিস্ক কিন্তু এখনও কিন্তু রয়েছে সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে। তো সেই তিনটি হার্ড ডিস্ক থেকে যদি কোনোরকমভাবে কোনো ওএমআর ইমেজ থাকে, ওএমআরের যে যদি মিরার ইমেজ থাকে, যেহেতু তোমরা প্রত্যেকেই জানো SSC বা স্কুল সার্ভিস কমিশন বা আমাদের পর্ষদের কাছে কোনো রকম অরিজিনাল ওএমআর সিট নেই, তারা সেই অরিজিনাল ওএমআর সিটগুলোকে কিন্তু ডেস্ট্রয়েড করে দিয়েছে। তো তার জন্য সিবিআইয়ের তরফ থেকে কিন্তু যে হার্ড ডিস্কগুলো উদ্ধার পেয়েছে, অর্থাৎ উদ্ধার করেছে সিবিআই, যেটা নায়সা কমিউনিকেশন সংস্থা থেকে এবং ডাটা স্ক্যান্টিং নামক যে সংস্থা থেকে, তো যে হার্ড ডিস্কগুলো তারা পেয়েছে সেখান থেকে, সেখানে কিন্তু সম্ভাবনা রয়েছে যে তিনটি হার্ড ডিস্কে কিন্তু ওএমআর সিটের মিরার ইমেজ থাকার কথা। তো এই তিনটি যে হার্ড ডিস্ক রয়েছে যদি মিরার ইমেজ থাকে, ওএমআর সিটের যদি মিরার ইমেজ থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু যারা যোগ্য তাদের ক্ষেত্রে একটা পজিটিভ সাইন, কেননা সেক্ষেত্রে কিন্তু প্যানেল কিন্তু বেশিরভাগটা কিন্তু সেগ্রিগেশনের দিকে চলে যাবে। এই কারণেই, কারণটাই এটাই, বিচারপতি দ্বয়রা বা ওইখানে কোর্টরুমে কিন্তু তখন প্রত্যেকটা ওএমআরের যে ভ্যালুয়েশন দেখা হবে এবং তাছাড়া যে কার কত কি নাম্বার, সঠিক নাম্বার কোনটা, সব কিছু কিন্তু মেলানো যাবে। কারণ স্কুল সার্ভিস কমিশনের দ্বারা পাবলিশ করা যে লিস্ট, ওএমআর লিস্টের যে নাম্বার এবং মিরার ইমেজে ডিটারমাইন করা যে ওএমআর শিটের নাম্বার তার সঙ্গে মিলছে কিনা, যদি না মিলে তাহলে সেখানে বোঝা যাবে যে সবই কারচুপি হয়েছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু প্যানেল বাতিল হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি। তবুও আমরা যেটা দেখতে পাচ্ছি এমতো অবস্থায় এতক্ষণ পর্যন্ত, এতদিন পর্যন্ত হিয়ারিং শোনার পরে যতটুকু আমরা জানতে পেরেছি ইনফর্ম আকারে বা গোপন সূত্র মারফত, ততটুকু আমরা তোমাদের সামনে শেয়ার করার চেষ্টা করলাম যে এক ওএমআরের যদি ইমোয়ের মিরার ইমেজ যদি থাকে তাহলে অবশ্যই যারা অযোগ্য তারা অবশ্যই বাদ যাবে এবং যারা যোগ্য তারা কোনোরকমভাবে এফেক্টেড হবে না, এটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট শিওর। কারণ কারণ তারা হ্যাশ ভ্যালুটাকে ডিটারমিনেশন করবে এবং ডিটারমিনেশন করে কিন্তু সেখানে পর্ষদের দ্বারা প্রকাশিত যে ওএমআর শিট সেটার সঙ্গে কিন্তু মিলাবে যে কার কত আলটিমেটলি নাম্বার এসেছে বা কার কী। তো সেক্ষেত্রে পরবর্তী শুনানির দিন কিন্তু আমরা পুরোপুরিটা আমাদের কাছে এই যে রহস্য যে রয়েছে সেই রহস্যের কিন্তু পর্দাভেদ হবে। তো আলটিমেটলি পর্ষদ কি এই সবের মূলে দায়ী, না আলাদা কেউ, না আলাদা কোনো সংস্থা, না আলাদা কোনো থার্ড পার্টি, না আলাদা কোনো কিছু আমাদের রাজ্যের শাসক দল, না রাজ্যের অশাসক দল যারা এর মধ্যে ভুরি ভুরি গোপন চুরি করছে বা গোপন কাণ্ড করছে। তো সেক্ষেত্রে আমরা সব কিছু জানতে পারবো ওই দিনই, অর্থাৎ পনেরোই জানুয়ারির দিন। তো পনেরোই জানুয়ারির দিন কিন্তু প্রত্যেকের কাছে একটা গুরুত্বপূর্ণ দিন বলা যেতে পারে, একদম ফাইনাল ওয়ান ডের ম্যাচের মতন। তো তোমরা প্রত্যেকেই কিন্তু আমাদের ওই দিনের লাইভ ব্রডকাস্টিংটাকে দেখো, আমরা অবশ্যই যথারীতি টাইমে সাড়ে দশটা থেকে আমরা দেবো এবং বিকেল দুটোর সময় কিন্তু তোমরা প্রত্যেকেই কিন্তু লাইভ ব্রডকাস্টিংটাকে দেখতে থাকো এবং হিয়ারিংটাকে পুরোপুরিভাবে সুপ্রিম কোর্টের কোর্ট রুম নাম্বার ওয়ান থেকে সরাসরিভাবে শুনতে থাকো। তো আশা করি যদি আমাদের এই ইনফো এই ইনফরমেশানটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করে দেবে এবং যদি খুবই ইনফরমেটিভ মনে হয় তাহলে নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের কাছে একটু শেয়ার করার অনুরোধ করবো এবং যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। আর এই ধরনের নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য কিন্তু তোমরা অবশ্যই অধীর আগ্রহী থাকো। অবশ্যই আমরাও চেষ্টা করি জেনুইন আপডেট, জেনুইন তথ্যের সাথে প্রদান করার। তো আজকে এই পর্যন্ত। Thank you for watching, thank you for listening, have a nice day, tata, bye bye.